হতো না।
ঈসা ডাকাত কেন নাম হয়েছে আপনার?
ওই তো।
আপনি কি ডাকাতি করতেন?
হ্যাঁ, ওই তো কলাম না। ভুল করে শেষ করে বেড়াইছে। আমার মাছ করে দেয়, সবার কাছে মাছ করে।
এক সময়ের দুর্ধর্ষ ডাকাত এখন ভিক্ষুক, যার কাজ ছিল ডাকাতি, ছিনতাই সহ বিভিন্ন অপকর্ম করে বেড়ানো। কালের বিবর্তনে সে মানুষটি আজ ভিক্ষাবৃত্তি করে জীবনযাপন করছেন। বলছিলাম ঝিনাইদহ সদর উপজেলার কুমড়াবাড়িয়া ইউনিয়নের নেবুতলা গ্রামের মোহাম্মদ ইসাহাক মালিতার কথা। ঝিনাইদহ চুয়াডাঙ্গা মহাসড়কের নগরবাথান বাজার সংলগ্ন চাকুমারা ব্রিজের কাছে তার বাহিনী নিয়ে তিনি সময় কাটাতেন। আসলে কি আপনি ডাকাতি করতেন ওই সময়, ছিনতাই করতেন?
বহু কিছু করে বেড়াইছে, একলা টাকা থাকে।
তাহলে
বহু কিছু করে বেড়াইছে।
কি কি করতেন আপনি ওই সময়?
ওই মিষ্টিমা করেছি, মাকে বেরকে নিয়ে গিয়েছি, বিয়ে করেছি।
এই সড়ক ধরে পশ্চিমাঞ্চল থেকে যত মানুষ যাতায়াত করত তাদেরকে অস্ত্র প্রদর্শন সহ মারধর করে টাকা পয়সা ছিনিয়ে নিত এই ইসাহাক বাহিনী।
8টা ভাই।
এই চাকুমারা ব্রিজের এখানে বলে দাঁড়ায় থাকতেন আপনি?
হ্যাঁ, আমি ওই খোলাতে বাজিয়ে নিয়ে আর চাকু মারা জিনিস চলছে সাজাই থাকতো।
দাঁড়ায় থাকতেন বলে এই অঞ্চলের লোক যারা যাইতো তাদের কাছ থেকে বলে কাড়ি কুড়ি টাকা পয়সা নিয়ে নিতেন, অস্ত্র ধরে
হ্যাঁ, টাকা নিয়েছি, মানুষ মেরেও ফেলাইছি।
মানুষ মেরেছেন।
হ্যাঁ,
আমরা তার সাথে কথা বলেছি এবং জানতে পেরেছি তিনি বাংলাদেশের প্রায় সব জেলাতেই ডাকাতি করে বেড়াতেন। সেই ভয়ঙ্কর দুর্ধর্ষ মানুষটি আজ ভিক্ষাবৃত্তি করে জীবনযাপন করছেন। সারাদিনে হাত পেতে যা পায় তা দিয়েই তার সংসার চলে। সংসারে স্ত্রী সন্তানাদি থাকলেও তারা এই অসহায় মানুষটির এখন আর খোঁজ রাখে না। এখন আপনার কয়জন সন্তানাদি?
এখন পাঁচজন আছে, দুই মেয়ে, দুই মেয়ে দুই ছেলে।
পাঁচজন। কয় ছেলে কয় মেয়ে? ওরা কি করে?
মাঠে ঘাটে কাজকর্ম করে বেড়াই তখন বাইরে।
তো আপনি যাদের জন্য এত কিছু করলেন, জীবনের যে যৌবনকালে করেছেন, ডাকাতি করেছেন, ছিনতাই করেছেন, এইসব পোলাপানের জন্য, সংসারের জন্য করেছেন, এখন পোলাপান কি আপনার দেখে?
চলেও না, চলতে না।
দেখে না? না, তাহলে তো আপনি এখন তো বুঝতে পারছেন যে আপনি ভুল করেছেন, এখন আর ডাকখোঁজ দেয় না।
এখনো দেশ।
তাই তিনি আজ অনুতপ্ত। কাদের জন্য কি করেছে সেটা বলতে বলতেই তিনি অপকর্মের জন্য সবার উদ্দেশ্যে ক্ষমা চান। আর
আর ওই ভোলাসানটা ছিল।
ভোলা সর্দার।
হ্যাঁ,
আর কে? ভোলা সর্দারের বাড়ি কোথায়?
ভালো কথা।
আমিরহাটি। আর কে ছিল?
না, এই যে ঠাকুমারা দিয়ে
আর কে ছিল?
আর ছিল বাবুর আলী ছিল।
বাবর আলী সর্দারের বাড়ি কোথায়?
ওই
ও, এই তিনজন মিলে এই ডাকাতি মাতি করতেন,
হ্যাঁ,
এ মাল সামানা কার কাছ থাকতো লাস্টে? মালধন ডাকাতি করে নিয়ে এসে
মাল যা যা ভাগ করে নিত সব।
ভাগ করে নিতেন। অস্ত্রও ছিল, রাইফেল ছিল আপনার?
হ্যাঁ,
কি করলেন সেগুলা?
ওই নিয়ে গেল
নিল কে?
নিয়ে গিয়ে তাহলে বুঝেছি
সময় যেগুলা আয় রোজগার করেছেন যেভাবেই হোক, সেসব টাকা পয়সা কি হয়েছে আপনার?
টাকা খাই হয়
তো এখন এই বয়সে তো ভিক্ষা করে খাতি হচ্ছে।
বউতি সব চুরি করে নিয়েছে,
এখন ফুরিয়ে গিয়ে চাকরি।
বউতি সব চুরি করে নিয়েছে, ছিঁড়ে মিড়ে নিয়ে গিয়েছে। উনি এখন
তো এত বড় একজন লিডার ছিলেন আপনি, তো আপনি এখন ভিক্ষা করে আপনার দিন যাচ্ছে, তো আপনার বিগত দিনের কথা কি মনে পড়ে?
হ্যাঁ বল,
ভুল করেছেন?
জায়গার জন্য করেছে, তারা এখন কেউ দেখেন।
আল্লাহর কাছে কি মাপ চেয়েছেন?
মাপ পাইয়ে যা
চেয়ে যাচ্ছেন না? আল্লাহ মাফ করবে বলে মনে হচ্ছে? হতে পারে না। এখন এই যে সারাদিন হাত পেতে কয় টাকা হয়?
50 টাকা, 60 টাকা, 100 টাকা।
50-60 টাকা। তো এতে কি সংসার চলে আপনার?
আমার সংসার নেই।
হ্যাঁ বাবা, এই মুক্তিযোদ্ধার সাথেও জড়িত ছিল,
একা একা
ডাকাতি মাকাতি করে দিয়ে যা করে ভুল করে শেষ করে ফেলাইছে। আমার মাফ করে দেয়, সবার কাছে মাফ
মাপ চাচ্ছেন?
মাফ।
যাক, আল্লাহ আপনার মাপ করুক। এই ইসাহাক মালিতার করুণ পরিণতি দেখে আপনারা যারা ক্ষমতার অপব্যবহার করছেন তাদের শিক্ষা গ্রহণ করা উচিত। আজ আপনার ক্ষমতা আছে, কাল কিন্তু থাকবে না। আপনি ক্ষমা চাওয়ার সময়টুকু পাবেন না। তাই ক্ষমতার অপব্যবহার থেকে বিরত থাকুন। আল্লাহ আমাদের সঠিকটা বোঝার তৌফিক দান করুন। আমিন।
উদ্দেশ্য লোক ছিল এই শুনি
মানে ওই সময় কি আপনারা মানে কতটুকু বয়স ছিল?
না, তখন আমরা ছোট লগর বাতানের এই সাইডে এরা জন্য মানুষ যাতে পারত না,
কি করতো এই ইসাক ভাই, কি করতো
এ মানুষজন মারা ধরা করতে বলে নাকি
আর কি করতো?
মাল সামানা কাটিয়ে নিত লোকের কাছ থেকে।
মাল সামানা কেড়ে নিত।
সুন্দর প্রসেসে কথা বল।
হ্যাঁ।
এমনি।